আসসালামু আলাইকুম, Adventurers of Medical Admission গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান নবীন। তোমরা অনেকেই আমার কাছে জানতে চাইছো ভাইয়া সেকেন্ড টাইমে এক্সাম ব্যাচে ভর্তি হওয়া ভালো হবে নাকি ক্লাস ব্যাচে ভর্তি হওয়া ভালো হবে, এবং যেই ব্যাচে ভর্তি হই না কেন রুটিনটা কেমন হবে, এই নিয়ে আসলে আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে আসলে যদি তুমি ক্লাস ব্যাচে ভর্তি হতে চাও তাহলে তোমার কি যোগ্যতা বা কি বৈশিষ্ট্য থাকা লাগবে। অর্থাৎ ফার্স্ট টাইমে তুমি 18-20 হাজার টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি ছিলে, কোচিংয়ের যে দাগানো লাইনগুলো থাকে বা ক্লাসগুলো থাকে সেগুলো তুমি ঠিকমতো করো নাই, ঠিকমতো বুঝো নাই, তোমার আসলেই আরো পড়াশোনা করা দরকার, তোমার প্রত্যেকটা ক্লাস আবারও বেশি বেশি করে পড়া দরকার, এরকম যদি হয় এবং তোমার যদি আর্থিকভাবে সামর্থ্যবান হও, এখন সেকেন্ড টাইমে তোমাকে আবার নর্মালি 18-20 হাজার টাকা দিয়ে কোচিং করতে অনেক ফ্যামিলি দিবে না, তো তোমার যদি ওরকম ক্লাস ব্যাচের দরকার হয় তাহলে কিন্তু তুমি একটা বিপজ্জনক পর্যায়ে চলে যাবে যে তোমার আসলে হাতে টাকা নাই বা বাবা মা দিচ্ছে না, তখন তোমার ক্লাস ব্যাচের কিন্তু ভর্তি হওয়া হবে না। তাই তোমাকে আমি বলবো যদি ওরকম হয়ে যায় যে ভাই আমার আসলে ক্লাস প্রয়োজন, আমি আসলে পড়াশোনা করি না, আমি পড়াশোনা বুঝি না, তাহলে কিন্তু একটু সমস্যার মধ্যে আছো। তাই তোমাকে যদি বাবা মা টাকা পয়সা দেয় তাহলে ওকে, আর যদি টাকা পয়সা না দেয় তাহলে তোমাকে ইউটিউবে কিছু বেসিক ক্লাস থাকে সেগুলো দেখে ফেলতে হবে। হ্যাঁ, বেসিক ক্লাস এগুলো তোমার দেখে ফেলতে হবে, তাহলেই হয়ে যাবে। আমাদের সময় 10 মিনিট স্কুলের ক্লাস দেখতাম, তোমার যে ভাইয়ার ক্লাস ভালো লাগে বা যেই প্ল্যাটফর্মের ক্লাস ভালো লাগে তুমি সেভাবে দেখে একটা আইডিয়া নিয়ে তারপর পড়াশোনা শুরু করবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি যদি চাও যে না ভাই আমি ক্লাস করছি, আমার আসলে ক্লাস করা হয়েছে, মোটামুটি আমি দেখছি যে বইটা কিভাবে দাগায়, কিভাবে ভাইয়ারা পড়ায়, কিভাবে পড়তে হয়, আমি মোটামুটি বুঝে ফেলছি, এখন আমাকে আসলে সেকেন্ড টাইমে নিজেকে পড়াশোনা করতে পারলেই হবে, তাহলে তোমার জন্য এক্সাম ব্যাচটা পারফেক্ট। এখন এক্সাম ব্যাচে কিভাবে কি করবো, এক্সাম ব্যাচ কিভাবে আমি ভর্তি হবো, এক্সাম ব্যাচের তো আসলে বিষয় হলো যে ফার্স্ট টাইমে যখন আমি কোচিং এ পরীক্ষা দিছি তখন আমার দেখা গেছে যে একসাথে 3-4টা চ্যাপ্টার দিত, ইংলিশ জিকে দিত, যেটা আমার পড়াশোনা হতো না। এবার হাতে যেহেতু তোমার হাতে সময় আছে, তাই তুমি এই চিন্তাটা করবা না যে ভাইয়া আমি আসলে আবার 3-4টা অধ্যায়ের প্রিপারেশন নিব। এখন যদি আবার যদি তুমি দেখো যে বোটানির 3টা অধ্যায়ের উপর পরীক্ষা হবে, 1 2 3 ধরলাম, এর সাথে ইংলিশ হবে, এর সাথে জিকে হবে, যখন তুমি এটা পড়াশোনা করতে যাবে তখন কিন্তু তুমি আর সম্পূর্ণটা কাভার দিতে পারবা না। মনে করো এটা শনিবার পরীক্ষা হবে, সোমবারে আবার আরেকটার পরীক্ষা হবে, ঠিক আছে, বোটানির মনে করলাম যে হ্যাঁ 4 5 6 এরকম 3টা অধ্যায়ের পরীক্ষা হবে, এরপর ইংলিশ আর জিকে পরীক্ষা হবে। তাহলে দেখা যাবে বা সোমবার না হলে মঙ্গলবার পরীক্ষা হলো, তো দেখা যাবে এরকম 2-3 দিন ছুটি দিয়ে এতগুলো অধ্যায় দিলেও তুমি একদিন পড়বে আর একদিন পড়বে না, এরকম সমস্যা হতে পারে। অথবা অনেকেই এই একদিনে এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করতে পারবে না। সেকেন্ড টাইমে কিন্তু এই কাজটা করার কোনো দরকার নেই। তুমি যদি এভাবে পড়তে চাও অনেক কষ্ট হবে বা তোমার পড়াশোনা অনেকে করতেই পারবে না। এই কারণে সেকেন্ড টাইমে মোটামুটি 50,000 স্টুডেন্ট পরীক্ষা দিলেও এই 1 থেকে 1,500 স্টুডেন্টই চান্স পায়। কি কারণে পায় এটাও আমি তোমাদের বলছি যে এই রুটিনটা ফলো করতে যেয়ে অনেকেই পারে না, এই জন্য চান্সটা হারাই ফেলে। তাই তোমাকে কেমন রুটিন মানতে হবে এটা একটু দেখো। তুমি চাইবে তুমি একটা সপ্তাহে 6টা বই পড়াশোনা করবে, 6টা বই পড়াশোনা করবে, ঠিক আছে? যেটা আসলে আমরা আমাদের ব্যাচগুলোতে করে থাকার চেষ্টা করি আর কি, যে 6টা বই পড়াশোনা করবে। ধরো শনিবার বোটানির একটা চ্যাপ্টার, তারপরে রবিবার জুলজির একটা চ্যাপ্টার, ঠিক আছে, জুলজির একটা চ্যাপ্টার, তারপরে সোমবার ফিজিক্স ফার্স্ট পেপারের একটা চ্যাপ্টার, তারপরে মঙ্গলবার ফিজিক্স সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টার, তারপরে বুধবার কেমিস্ট্রি একটা, বৃহস্পতিবার কেমিস্ট্রি সেকেন্ড পেপারের একটা। এখন এখানেও তুমি করতে পারো যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার তো বা ফার্স্ট পেপার অনেক বড়, তুমি হাফ চ্যাপ্টার করে নিলা, হাফ চ্যাপ্টার করে নিলা। এবং এর সাথে অবশ্যই ইংলিশ একদিন পড়বে, জিকে আর একদিন পড়বে। আমরা এভাবে আর কি আমাদের স্টুডেন্টকে এক্সাম ব্যাচগুলোতে এক্সাম নেই, ইংলিশ একদিন, জিকে একদিন। তাহলে তুমি যেখানে একসাথে 3-4টা অধ্যায় ছিল সেখানে তুমি একটা করে অধ্যায় পাচ্ছ এবং সপ্তাহে 6টা বই পড়ার সুযোগ পাচ্ছ। কেমিস্ট্রির ক্ষেত্রে হাফ বই মানে হাফ অধ্যায় হাফ অধ্যায় করে পাচ্ছ, ইংলিশ একদিন পড়ছো, জিকে একদিন পড়ছো, তাহলে কিন্তু তোমার পড়াশোনা সপ্তাহে 6 দিন অনেক ভালো পড়াশোনা হচ্ছে, 6টা বইয়ের উপর পড়াশোনা হচ্ছে, তোমার জন্য কিন্তু এটা ভালো হচ্ছে। তোমাকে এইভাবে চিন্তা করতে হবে। আরো রুটিন হতে পারে যে না ভাইয়া আমি হ্যাঁ মানে এভাবে না পড়ে আমি প্রথম দিন বোটানি পড়বো, তারপর ফিজিক্স পড়বো, তারপর কেমিস্ট্রি পড়বো, তারপর আবার বোটানি মানে জুলজি পড়বো, তারপর আবার ফিজিক্স সেকেন্ড পেপার পড়বো, তারপর কেমিস্ট্রি পড়বো। হ্যাঁ, এটা 1 1 1 আর এগুলো সব সেকেন্ড পার্ট। এইভাবে তুমি কিন্তু পড়তে পারো, ঠিক আছে? এইভাবে তোমাকে দেখতে হবে যে কোনো ব্যাচে তুমি যেখানেই ভর্তি হও না কেন, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে তুমি ভর্তি হও না কেন, তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে কোচিং এর রুটিনটা কেমন। এই রুটিনটা ফুল না দেখে তুমি ভর্তি হওয়াটা তোমার জন্য এখন সেকেন্ড টাইমে বোকামি, কারণ সেকেন্ড টাইমের পর থার্ড টাইম নেই, ফোর্থ টাইম নেই, ফিফথ টাইম নেই, এটাই তোমার লাস্ট টাইম। তাই তোমাকে এভাবে মাথায় রাখতে হবে। আমরা আমাদের এক্সাম ব্যাচে আমাদের স্টুডেন্টকে সপ্তাহে 6 দিনে 6টা বইয়ের উপর পরীক্ষা নেই এবং এখানে একসাথে 3-4টা অধ্যায় থাকে না, অবশ্যই আমাদের একটা করে অধ্যায় থাকে এবং ইংলিশ একদিন থাকে, জিকে একদিন থাকে, যাতে তোমাকে রুটিন দিলাম তুমি পড়তে পারলে না, তাহলে সেকেন্ড টাইম না পড়তে হলে থার্ড টাইম পড়বা, এটা তো হবে না। তাই তোমাকে এইভাবে কাজটা করতে হবে। এবং রসায়নের জন্য আমরা গুরুত্ব দিই, যেখানে হাফ অধ্যায় হাফ অধ্যায় করে পরীক্ষা নিই, ঠিক আছে? আমাদের ফ্রি ব্যাচেও দেখবে এক অধ্যায় করে পরীক্ষা হয়, আবার পেইড ব্যাচেও এইভাবে চলতে থাকে। তো তোমাদের যেখানে যেভাবে ভালো লাগে সেখানেই তুমি ভর্তি হও, কোনো সমস্যা নেই। কিন্তু ক্লাস ব্যাচে ভর্তি হতে গেলে দেখবা যে আর্থিক সমস্যাটা আছে কিনা, এবং ক্লাস ব্যাচে যদি তুমি ফার্স্ট টাইমে পড়ে থাকো, তুমি যদি বুঝে থাকো, তাহলে তুমি এক্সাম ব্যাচে ভর্তি হয়ে নিজেকে সময় দিবে, নিজের মতো করে প্রত্যেকটা দিন পড়ে পড়ে আসবে এবং পড়ার সময় বইয়ের প্রত্যেকটা লাইন পড়বে, বইয়ের লাইনগুলো সবগুলো পড়বে, তারপরে অনুশীলনী পড়বে, ঠিক আছে? তারপরে অনুশীলনী পড়বে, তারপরে বিগত বছরে কোশ্চেন করবে। অনুশীলনীর কি দরকার এখন তো বুঝতে পারতেছো। তারপরে তুমি রয়্যাল গাইডের এমসিকিউ গুলো সলভ করবে, ঠিক আছে? তারপর আমাদের বা তুমি যে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হলে সেই এক্সামগুলো দিবে, আবার এক্সামের ভুলগুলো ভুলের খাতায় লিখবে। এভাবে যদি চেষ্টা করো ইনশাল্লাহ তোমার দেখা যাবে যে আগামী কয়েক মাসের মধ্যে, 6-7 মাসের মধ্যেই তোমার 4-5 বার বই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমরা যারা জানতে চাইছিলা যে ভাইয়া এক্সাম ব্যাচে ভর্তি হবো নাকি ক্লাস ব্যাচে ভর্তি হবো এবং রুটিনটা কেমন হবে, এটা আমি তোমাদেরকে একটা ডেমো দিলাম। তোমরা এইভাবে তোমাদের মতো করে প্র্যাকটিস শুরু করে দাও, ইনশাআল্লাহ তোমাদের 6-7 মাস পরে যেটা সেকেন্ড টাইম জীবনের একটা শেষ সময় আসতেছে, সেই সময়টা ভালো হোক। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।